হ্যাঁ, আমি মানতাম না এটা। হ্যাঁ, আমার বলে চাকরি দেয় না, আমি মেধাবী ছাত্র, আমার চাকরি দেয় না, ও andolan. আজকে তো চাকরির ভাইবা পরীক্ষা, দেখি একটু প্রশ্ন টশ্ন কোন এলা কি ধরে না ধরে। আবার শুনতেছি যে যারা মুক্তিযোদ্ধা নাতিন এগে নাকি খুব ছাড়। আচ্ছা, আমার কাম আমি করি, আমি তো আবার আল্লাহর রহমত খুব মেধাবী।
এই বন্ধু, তুই বাইরে আবার তোর কাছে
আর না বাজে নাই, সাইড দিয়ে এসি।
তুই খেয়াল করস না। আচ্ছা এখন ওই আচ্ছা তুই ইন্টারভিউ দেওয়ার কথা, ওই যে ফাইবার পরীক্ষা, এখন চাকরির লেগে তো।
হ্যাঁ, আরে দোস্ত, তুই তো কিছুই পাস না, মুক্তিযোদ্ধা নাতিন বাজে তুই খুব ছাড় পাই গেছ। ফাইবা না, ওটা তো ভাইবা পরীক্ষা।
আচ্ছা যেটাই হোক, আমার ওটা খেয়াল থাকে না। তুই তো আসলে চাকরি পাইছি না, দেখি চাকরিটা কিন্তু আমারই হবো। কারণ আমি মুক্তিযোদ্ধা নাতিনে ঘরে নাতিনে ঘরে জেদার ঘরে পুতির ঘরে খালাতো ভাইয়ের গাইরে তো ভাইয়ের ঘরের নাতিনে ঘরে মুক্তিযোদ্ধার সন্তান, তাহলে আমার চাকরি কিন্তু আমারই হবো। তুই যত ওই বি কম এ কম সি কম পাস কর, তোর চাকরি কিন্তু কনফার্ম চাকরি হবে না।
দোস্ত, আর ওকে ফালাই দিস না।
তুই দেখিস, যা দেখি স্যারের সামনে গেলে বোঝা যাবো চাকরিটা কার হয়।
আচ্ছা যাই দেখি। সিঙ্গালা ফিঙ্গা মিঞ্জুলো ফকাতেলি মেলা পাতুলো।
এই দোস্ত, এই যে যে পড়ে যে চোখ কানা করে হাঁটতেছ, হত হইবে বই ফালাইয়া, তুই তো এখন চাকরি পাইতি না, কারণ কুড়া মুক্তিযোদ্ধা করে কুড়া বেশি। বুঝতে কি কইছি?
তুই এটা কত করলি দোস্ত, এবার অপমান করলি বইটারে।
বই আর অপমান করি নাই, তোর অপমান করলাম। কারণ বই তো পড়ার জিনিস, তুই যে যে পড়তাছ, তোর মাথাটা যে কম্পিউটারে ঘাটি বানাইছ, এই ঘাটি কোনো কাজ হইতো না। আমি যে মুক্তিযোদ্ধা নাতি, এই আমার চাকরি ছাড়া আর তোর কোন, খালি তুই না আর কারো চাকরি হবো না। তুই চিন্তা করিস না, চাকরিটা কিন্তু আমি পাবো। যা
আচ্ছা দেখি তো তোর ফটো আন্টি কিরম, আমার ওই না তোর দেখি।
যা দেখি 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 আছে, দেখা যাবো কার চাকরি হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে কীর্তিটা,
হ্যাঁ,
আর কি বাসায় আছে?
খাল বা বাদে যে।
হাত দাম করে যে ইন্টারভিউ দেওয়ার নাকি ফাইবার পরীক্ষার লাগে যে আসতে বলছিল, কি দোস্ত তুই কস না কে?
হ্যাঁ হ্যাঁ
আমি তো একটা জিনিস ভাববে করলে পাইতেছি না, তুই তো কিছুই পাস না, গাদার গাদা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আপনি যে তুতলার তুতলা আপনার চাকরিটা দিল কারণ আপনি তো এক প্রকার প্রতিবন্ধী, আপনারও চাকরি দিছে, আপনার আবার কিসের কোঠা?
আমালাতে কুদা দে কুদা।
কোদা আছে, কোটা আছে ভাই, তাই কে মানে আম পাইরে খান যে আমের সিজন।
হ্যাঁ না কুদা কুদা তাকদি কুদা দা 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 andolan দিল।
ও
কিসের কোঠা আছিল হেই ডাক কর।
ও কি দে কুদা দিল মুক্তি দে কুদা দে না।
হ্যাঁ, ও তাহলে তার নামে ফ্যান দিলি হয়ে গেল, একদম ফ্যান দিলি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আরে আরে ফ্রেন্ড হয়ে গেল। আমি যে একদম একটা ব্রেনি ছাত্র, এদিকে আমার কোনো নামগন্ধ নাই, এখান দেওয়ার ওরা দেখি গাদা গাদা ফ্রেন্ড হয়ে গেল গা।
হ্যাঁ
আচ্ছা যাই হয়েছে, স্যার কো স্যার দেখতেছি গো, স্যার মনে হয় চাকরিটা আমারই দিব, আল্লাহর রহমত চাকরিটা আমারই হবো।
আর ডাক দেন একটু, আমরা পরীক্ষা দিব।
আচ্ছা আপনারা আপনারা থাহেন থারা নেই।
হ্যাঁ ডাকে নিয়েন, হ্যাঁ হ্যাঁ ডাকে নিয়েন।
আচ্ছা থাহেন। হ্যাঁ আচ্ছা
নিয়ে আসেন।
স্যার বাথরুমে আছেন?
কে?
স্যার ওই যে আমি আব্দুল কলিম, আপনার যে ঘুষ খুলতেছি।
দাঁড়া,
হ্যাঁ স্যার আছেন?
তুই হঠাৎ করে
খেয়াল করেন না যে লোক আছে ইন্টারভিউ দিবার লাগিয়া।
দরজা লাগা,
হ্যাঁ দরজা না বাথরুমে দরজা এটা।
বুঝতে পারিস না?
ও আচ্ছা ঠিক আছে, মেরে দিলাম।
যা চল, আমার আগে যা তুই।
হ্যাঁ হ্যাঁ
It's okay, that's all right sir. Sir ভালো আছেন?
ইয়েস ইয়েস,
স্যার আমি ওই যে আপনি যে বলছিলেন না চাকরিটার ব্যাপারটা, আমি ওইটার জন্য আসছিলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি কাগজপত্র আল্লাহর মতো করে আসছি, আমি আব্বা আম্মার দোয়া নিয়ে আসছি।
হুম,
তো দেখেন আমার কাগজপত্র সব ঠিক আছে স্যার, এই যে দেখেন
দেখেন।
কি ঠিক আছে? এখান তো কিছু ঠিক পাচ্ছি না,
স্যার। এটা আপনি কি কইতেছেন স্যার? দেখেন আমার সব কাগজপত্র ওকে
তোমার তো মেধাই ঠিক নাই।
স্যার, আমার সব জায়গায় তো প্লাস পয়েন্ট। আপনি দেখেন স্যার, ভালো করে দেখেন আপনি
না না, এভাবে হয় না। চাকরি কি মুড়ি মুয়া নাকি চাইলেই পাওয়া যায়? চাকরির একটা যোগ্যতা লাগে। তোমার কি যোগ্যতা আছে?
স্যার। আমার
এইসব যোগ্যতায় অফিসে চাকরি হবে না। কোটা থাকতে হবে, কোটা আছে, কোটা বুঝো।
কি বলেন স্যার, আমি তো অনার্স পাস করে বিদেশ বাজার আসছি, বিসিএস ক্যাডার করে আসছি, আমার চাকরি হবো না?
এইসব ক্যাটার ফ্যাটার তুমি সবই বাদ দাও। তোমার 14 পুরুষের মধ্যে কোনো মুক্তিযোদ্ধা কোনো সার্টিফিকেট আছে বলতে পারবা?
আরে স্যার মুক্তিযোদ্ধা মানে?
রাখো তোমার এগুলা, চাকরি হবে না। তারপরে দেখি তোমার মেধা মেপে দেখি আমি।
Excuse me sir.
তুমি একটু দাঁড়াও, একজনের সাথে কথা বলতেছি, তুমি দেখো না।
আচ্ছা ঠিক আছে,
একটু এদিকে আসো, এখানে দাঁড়াও।
স্যার আমি তো সব ওকে, দেখেন স্যার দেখেন
মেধা 13 ডিগ্রি সেলসিয়াস।
স্যার, এটা কি মাপ দিতেছেন আমি তো বুঝতেছি না।
এই মুখের হাইটটা দেখি তোমার। মুখের হাইট 1.5 ইঞ্চি 5 পয়েন্ট, মাজা
আরে আরে স্যার,
34 ইঞ্চি 60।
স্যার এটা কি পোশাকের মাপ দিতেছেন নাকি চাকরির মাপ? আমি তো বুঝতেছি না স্যার।
তোমার রানের মাপটা দেখি। না না, এটা সম্ভব ইম্পসিবল। এখানে কোনো চাকরি হবে না তোমার। আমার অফিসে কোনো চাকরি নাই তোমার। যাও, বের হয়ে যাও। আইসি কেন? যাও, তোমার কোনো চাকরি নেই এখানে। হ্যাঁ বলো, তোমার কি বলো, এদিকে আসো।
Excuse me sir.
Young man, young man, এদিকে আসো, এদিকে আসো, আগাও।
ঠিক আছে, ওকে স্যার।
তুমি কি করো?
আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
Good good good. তোমার চাকরি হয়ে গেছে, আগামীকাল তোমার জয়েন।
আচ্ছা এই স্যার
সকাল 8টায় এসে বলবো আমার অফিসে, সকাল 8টায় এসে বলবো, ঠিক আছে?
ঠিক আছে, thank you sir, thank you.
Okay okay, yes yes.
I am Cisco.
হ্যাঁ, আপনি যে ঠিকই তো পোলাটা খেতা দিলা, হ্যাঁ আলাদা ওদের কোথায় যায় ওর নাকি চাকরি দিলেন, কিন্তু কামটা কিন্তু ঠিক করলেন না।
আর চুপ থাক ঠেটা, তুই একটু এখন বেশি বুঝস।
হ্যাঁ
চাকরি কি তোর বাপের করে জিনিসটা কি?
ও
চাকরি যা হয়েছে সব মুক্তিযোদ্ধা পোলা পানির লেগে, বংশধরের লেগে, নাতি নাতিন লেগে।
বুঝতি বুঝতি ও আমিও জানি, আমি
তুই না প্রতিবন্ধী, তোর নানি বোন মুক্তিযোদ্ধা নিয়ে বসে কারণে তুই চাকরিটা পাইছ।
বুঝতি, আমি জানি ঘুর দিছি ওই কারণে।
চুপ থাক, এই বেড়া মনে হয় আনা যায় নাই। আমার কাজ করতে
আসসালামু আলাইকুম স্যার। স্যার আসতে পারি?
নো।
স্যার স্যার আমার বলেছিল খাতাটা রেখে গেছিলাম স্যার।
হ্যাঁ আপনার ফেরত দিতেন আপনি দান।
না ভাই, আমি তো ওই যে খাতাটা রেখে গেছি, আমার একটু দরকার, খাতাটা লাগবে।
খাতা দেখে আপনি কি করবেন? আপনি কি চাকরি হবো?
আমার তো সঠিক খাতা, আপনি এরকম দেখাইতেছেন কেন?
ফেরত দেন। আপনি চাকরি হবেন, আপনি খাতা নেবো করেন।
এই এবার আসতে দাও, ওর আসতে দাও।
হ্যাঁ আচ্ছা আসেন, থাক বলতে কিন্তু। হ্যাঁ
স্যার আপনারা যা বলছেন আমি কিন্তু সব শুনে ফেলাইছি। আমি কিন্তু আপনাদের কথা কিন্তু আমি জাতির কাছে তুলে দেবো।
কি শুনছ?
আমি শুনছি, মানে হলো যে আমি শুনছি যে সে হলো মুক্তিযোদ্ধা নাতিন, আর এই তুতলা ফেমাড়া
মানে?
হ্যাঁ হ্যাঁ।
এরাও বলে মুক্তিযোদ্ধা নাতিন। কে নাতিনে দাদা নাতিনে কই নাতিন হেন নাতিন তেন নাতিন, আমি তো এগুলাতে কিছু বুঝি না, আমি তো জানি না এগুলা। আমি তো শুধু মেধাবী ছাত্র, আমি তো মেধা দিয়ে আমার মাথার ঘাম পায়ে ফেলে আমি লেখাপড়া করছি। আমার পিতা মাতা আমারে এত কষ্ট কইরা তারা নিজে না খায়া নিজে না পড়িয়া আমারে পড়াইছে, আমার এত স্মার্ট পোশাক পরায়া আমার এত সুন্দরভাবে লেখাপড়া করাইলো। আমি এত সুন্দরভাবে আপনাদেরকে সার্টিফিকেট দিলাম, আর আপনারা এই সার্টিফিকেট দিয়ে আমাকে বাতিল ঘোষণা করলেন। আমি কিন্তু এটা মেনে নেব না, আমি কিন্তু এর প্রয়োজনে আন্দোলন করতে কিন্তু আমি বাধ্য হব।
এই শোনো, তুমি যে নেকচার দিতেছো এই নেকচারে আমাদের সরকারের কাছে কোনো কিছুই আসে যায় না। এখানে আমাদের এখানে কোটা করা হয়েছে, মুক্তিযোদ্ধা করে যদি প্রতিবন্ধী ছেলেও থাকে তারও চাকরি দেওয়া হবে। এখানে কোনো যোগ্যতা কাজে খাটবে না। তুমি এখন আসতে পারো, তোমার ক্ষমতা থাকলে তুমি কি করবা সরকারের নামে করে দেখো, যাও।
হ্যাঁ, আমি মানতাম না এটা। হ্যাঁ, আমারে বলে চাকরি দেয় না, আমি মেধাবী ছাত্র, আমারে চাকরি দেয় না, ওখানে আন্দোলন করবো।
আব্দুল আব্দুল মুতালেব বলা।
আব্বা কই আয় দেখি, ওখানে আন্দোলন করবো। হ্যাঁ, দেখি তো আমার ছাত্র বাইরে খুঁজে পাওয়া যায় কিনা। আরে আব্বা এনে বসেছ, এনে তো অনেক ছাত্র ভাই দেখা যাইতেছে।
ও বাবা,
আচ্ছা যাই হোক, চাকরি খবর তো সর্বনাশ হয়ে গেছে।
তাহলে তোমার চাকরির খবর কি?
আমি যে এত মেধাবী ছাত্র, এত কষ্ট করে লেখাপড়া করলাম, আইনারা খরচ দিলেন, এত এত টাকা খরচ হইলো, এটা তারা বুঝলো না। তারা আমার অপমান করিয়া আমাকে অধিকার থেকে বঞ্চিত কইরা মাঠ থেকে আমার তারা দিছে। আমি এটা নিয়ত করছি, আমার ছাত্র সমাজদেরকে নিয়ে, আপনারা গার্জেনদেরকে নিয়ে আমি আজকে আন্দোলন করব।
চলে চলে
চলেন দেখি, চলেন নামেন দেখি সবাই। আমরা ছাত্র সমাজের কিছু হলে কোটা আমরা বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই, কোটা আমরা বাতিল চাই, মানবো না, মানবো না।
মানবো না, মানবো না।
ছাত্র সমাজের কিছু হলে মানবো।